আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন Asad Motors Madhupur, Asad Motors Elenga হচ্ছে ওয়ান, আসাদ মোটরস মধুপুর হচ্ছে টু। আসেন, সকল ধরনের গাড়ি পাবেন। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। সুন্দর করে দেখেন, বড় গাড়ি, ছোট গাড়ি, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে আসাদ মোটরসে। প্রিয় দর্শক, এখন একটি একটি করে গাড়ি আমি ভিডিওতে দেখাচ্ছি, সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, এই যে double disc four B A B S গাড়ি অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায় পাচ্ছেন, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকাতে। আরেকটি দেখেন সুন্দর করে ডাবল ডিস্ক পালসার বিশ একুশের গাড়ি অন টেস্ট, এই গাড়ি পাচ্ছেন পানির দামে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন এফজেড ভার্সন টু, দুই বছরের নাম্বার সহকারে, দুই বছরের নাম্বার সহকারে বাংলাদেশের মধ্যে একটি গাড়িকে স্বপ্নের বাইক বলে, এই গাড়িটি হচ্ছে স্বপ্নের একটি বাইক এফজেড ভার্সন টু। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি গাড়ি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, ঘোড়া মার্কা, বাইশের কেনা, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার, উনিশ বিশ একুশের মডেল, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি ওয়ান ফাইভ জিরো, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন অন টেস্ট, বিশের দশ মাস হচ্ছে গেট পাস, বিশের দশ মাসের গাড়ি, মানে বিশের লাস্ট প্লাস একুশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভারের ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে একশো দশ সিসি গাড়ি, বাইশ তেইশ চব্বিশ একই মডেল, মডেল চেঞ্জ হয় নাই। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, on test one twenty five একশো পঁচিশ সিসি গাড়ি। এই গাড়িটি একদম সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, অন টেস্ট বিশের গাড়ি, একদম মানে মোটামুটি গাড়ি ভালো, চাকাটাও নতুনের মতোই। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র ছয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন হোন্ডা ড্রিম, দশ বছরের নাম্বার সহকারে এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র ছিয়াশি হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, গাড়িটি আসলে পলিশ করা হয় নাই, একটু আগে কেনা হয়েছে। এই গাড়িটি দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি এক ব্রেকে দুই ব্রেক। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকায় পাচ্ছেন একশো দশ সিসি গাড়ি। আরেকটি দেখেন টিভিএস মেট্রো ওয়ান টেস্ট বিশ একুশের গাড়ি। এই গাড়িটি নতুন হচ্ছে এক লক্ষ পাঁচ সাত হাজার টাকা, আর আমার কাছ থেকে নিতে পারছেন এক লক্ষ আমার কাছ থেকে নিতে পারছেন শুধু বাষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন রানার এইটটি গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন রানার গাড়ি, অরিজিনালি তেরো হাজার কিলো চলেছে, দুই বছর নাম্বার সহকারে, একদম নতুন গাড়ি, একদম নিউ গাড়ি, একদম প্যাকেট গাড়ি। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে মাত্র একষট্টি হাজার টাকা পাচ্ছেন একদম নতুন গাড়ি। প্রিয় দর্শক দেখেন আসাদ মোটরসে আসাদ মোটরসে সকল ধরনের গাড়ি পাচ্ছেন, সকল ব্র্যান্ডের গাড়ি পাচ্ছেন। আসেন আসাদ মোটরস। প্রিয় দর্শক, মধুপুর আসাদ মোটরস, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।